সাউথ ইন্ডিয়ান নায়িকাদের রূপের কথা বলে শেষ করা যাবে না, তারা একজন আরেকজনের চেয়ে বেশি আকর্ষণীয়। এর মধ্য থেকে সেরা দশজন আকর্ষণীয় ও হট নায়িকা কারা দেখে নিন আমাদের এই স্লাইড ভিডিওতে। দশ, নয়নতারা। সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিজ এর নতুন মুখ নয়নতারা। সে দেখতে খুব আকর্ষণীয়, যার কারণে খুব তাড়াতাড়ি জনপ্রিয় হয়ে গেছেন। নয়, শ্রিয়া শরণ। এই হট নায়িকার প্রধান গুণ হল সকল ধরনের ক্যারেক্টার নিজেকে তুলে ধরতে পারে। আট, তৃষা কৃষ্ণান। উনিশশো নিরানব্বই সালে সে মিস মাদ্রাস প্রতিযোগিতায় সেরা হয়, সেই সাথে সকল ধরনের রোলে দারুণ ভূমিকা রাখতে পারে। সাত, ইলেনা ক্রুজ। সে সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিজ এর অনেক পুরস্কার জিতেছেন। হট নায়িকা হিসেবে তার অনেক নামদাম রয়েছে। ছয়, সামান্তা। সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিজ এর সবচেয়ে আকর্ষণীয় ফিগার ও জনপ্রিয় অভিনেত্রী তিনি। পাঁচ, asin. সব দিক থেকে পারফেক্ট চেহারা, ফিগার সাইজ ও অভিনয় থেকে শুরু করে অল সাইড দিয়েই পারফেক্ট asin. চার, তাপসী পান্নু। সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিজ এর আরেক হট নায়িকা তিনি। প্রথম থেকেই সবার নজরে আসেন তিনি। তিন, Tamanna ভাটিয়া। চিকন দেহের আকর্ষণীয় ফিগারের অধিকারী এই সাউথ ইন্ডিয়ান হট নায়িকা। তার চোখগুলো সবচেয়ে বেশি আকর্ষণীয়। দুই, Shruti Hassan. সে একজন নায়িকা, গায়িকা, সেই সাথে সুরকার। সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিজ এর একমাত্র ট্যালেন্ট ও হট নায়িকা তিনি। এক, Kajal Agarwal. তার চোখগুলোর দিকে তাকালেই যেন সবাই প্রেমে পড়ে যায়। তিনি একজন সফল নায়িকা, যার প্রায় প্রতিটি মুভি ব্লকবাস্টার। প্রিয় ভিউয়ার, সাউথ ইন্ডিয়ান এই দশ হট নায়িকাদের মধ্যে আপনার প্রিয় নায়িকা কে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ও শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আপনার মতামত জানালে আমরা ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। ও অবশ্যই একটা লাইক দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে।